মিথ্যে অপবাদ দিয়ে রাতে ঘর থেকে বের করে দিল দীপাকে। মাঝরাতে দীপা সোনারূপাকে রাস্তায় দেখে পিছু নিল ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। দীপা সূর্যকে রেখে বাসায় চলে যাওয়ার পর সূর্য যখন ঘুম থেকে জেগে ওঠে তখন দীপাকে কাছে না পেয়ে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। কারো কোনো কথাই সে শুনছিল না আর মনে মনে দীপাকে খুঁজতে থাকে। কিছুতেই যখন কোনো কাজ হচ্ছিল না তখন ডাক্তার এসে বলে, তুমি যাকে খুঁজছ সে ঠিক সকালেই তোমার কাছে হাজির হয়ে যাবে। একথা শুনে সূর্য শান্ত হয়। এদিকে দীপা যখন সোনারূপাকে নিয়ে রাতে ঘুমিয়ে পড়ে তখন বাসার মালিক গোপনে জানালার গ্রিল ভেঙে দীপার রুমে প্রবেশ করার সময় প্রচণ্ড শব্দ শুনে দীপার ঘুম ভেঙে যায়। উঠে দেখে জানালা ভেঙে রুমে ঢুকে পড়েছে রতনবাবু। রতনবাবু বলতে থাকে রাতে তার ঘুম আসে না, শুধু দীপার কথা মনে পড়ে, তাই তার সাথেই অন্তরঙ্গ সময় কাটাতে এসেছে। আরও বলে তার স্ত্রীর ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছে, এখন চিৎকার দিলেও কোনো কাজ হবে না। একথা শোনার পর দীপা যখন তাকে রুম থেকে বের করে দিতে চায় তখন দীপাকে জোর করে রতনবাবু তার ঘরে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করতে চায়। কিন্তু কিছুতেই যখন দীপা মুক্ত হতে পারছিল না তখন হাতের কাছে পাওয়া একটি লাঠি দিয়ে দীপা রতনবাবুকে পেটাতে থাকে। এদিকে রূপা ঘুম থেকে উঠে দেখে তার মা ঘরে নেই। কোথাও যখন মাকে খুঁজে পাচ্ছিল না, রূপা তখন রতনবাবুর স্ত্রীর রুমের দরজার কড়া নেড়ে তাকে জাগিয়ে বলে সে যেন তার মা কোথায় গেছে একটু খোঁজ করে দেয়। কিন্তু সেও যখন তার মাকে খুঁজে পাচ্ছিল না তার মনে সন্দেহ হয়। তৎক্ষণাৎ রতনবাবুর রুমে গিয়ে দেখতে পায় দীপা এখানেই আছে। রতনবাবু কোনো উপায় না দেখিয়ে বলতে থাকে, তুমি ঠিক সময়ে এসেছ, আমার সর্বনাশ করতে যাচ্ছিল ওই মেয়েটা। রতনবাবু যখন উল্টো দীপাকে দোষারোপ করতে থাকে তখন সজোরে তার গালে চড় বসিয়ে দেয় দীপা। দীপা রতনবাবুর স্ত্রীকে বলে, আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছিলেন আর সেই সুযোগে রতনবাবু আমার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল। কিন্তু রতনবাবুর স্ত্রী দীপাকে দোষারোপ করতে থাকে। এরপর দীপার কোনো কথা না শুনে রাতেই দীপাকে বাড়ি থেকে বের করে দেয়। যাওয়ার সময় দীপা রতনবাবুর স্ত্রীকে বলে যায়, জীবনে ধাক্কা খাওয়াটা আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু আপনার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে। যেদিন আপনার বরের আসল রূপটা দেখতে পাবেন সেদিন আপনি সহ্য করতে পারবেন তো? এরপর দীপা যখন সোনারূপাকে নিয়ে রাতের বেলায় রাস্তায় হাঁটতে থাকে তখন ইরাও গাড়িতে করে ওই পথ দিয়ে যাচ্ছিল। সামনে তাকিয়ে দেখে দীপা সোনারূপাকে নিয়ে হাঁটছে। ইরা ভাবে এত রাতে উরা এখানে কি করছে, তাহলে কি দীপা সূর্যর ব্যাপারে জেনে গেছে? ইরা সিদ্ধান্ত নেই সে দীপাকে ফলো করবে, কারণ তার মাধ্যমে যদি সূর্যর খবর পাওয়া যায় তাহলে তো সে সূর্যকে তাড়াতাড়ি শেষ করে দিতে পারবে, তার আর কোনো চিন্তা থাকবে না। তো বন্ধুরা, এভাবে দীপাকে অনুসরণ করতে গিয়ে যদি ইরা নিজেই ধরা পড়ে যায় এবং ফাঁস হয়ে যায় ইরা সব চক্রান্ত, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।